হ্যালো ফ্রেন্ডস, আমি Payel Sen আর আপনারা দেখছেন আমার বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা চ্যানেলটি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ফরাসি ভাষায় নাবোধক বাক্য কিভাবে তৈরি করতে হয়। আমরা আমাদের কথোপকথনে বিভিন্ন সময়ে আমি খাবো না, আমি যাব না, আমি পারি না, এই ধরনের বাক্যগুলি ব্যবহার করি। তো এই ধরনের নাবোধক বাক্যগুলিকে আমরা ব্যাকরণগতভাবে কিভাবে তৈরি করতে পারি বা ফরাসি ভাষার ক্ষেত্রে এর ব্যাকরণগত নিয়মটি কি, চলুন জেনে নিই আজকে সেই বিষয়টি। প্রথমেই দেখুন, আমি দুটি শব্দ রেখেছি, নো পা। তো এই দুটি শব্দ আমাদের নাবোধক বাক্য তৈরির ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। এই দুটি শব্দ দিয়েই আমরা একটি বাক্যকে নাবোধক বাক্যে পরিণত করতে পারব। যেমন প্রথম বাক্যটিতে আমরা দেখব il parle français, il parle français অর্থাৎ সে ফরাসি বলতে পারে। কিন্তু আমি যদি বলি যে সে বলতে পারে না, সেই ক্ষেত্রে আমরা কিভাবে বলবো? Il ne parle pas français, il ne parle pas français, সে ফরাসি বলতে পারে না। বন্ধুরা, নাবোধক বাক্য তৈরি করার ক্ষেত্রে যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে, বাক্যের মধ্যে যেটি ভার্ব অর্থাৎ ক্রিয়া, সেটির আগে নো এবং সেটির পরে পা এই শব্দটি ব্যবহার করতে হবে। এখানে দেখুন ইল পাল ফ্রান্সে অর্থাৎ সে ফ্রেঞ্চ বলে। এই যে বলতে পারা, এটি একটি ভার্ব বা এটি একটি ক্রিয়া, এটির আগে তাই আমাকে নো এবং পরে পা বসাতে হবে। তাহলে এখানে হয়ে গেল সে বলতে পারে না, il ne parle pas français। তো এইভাবে আমরা একটি বাক্যের মধ্যে অবস্থিত ভার্ব বা ক্রিয়ার আগে নোহ এবং পরে পা বসিয়ে একটি বাক্যকে আমরা নাবোধক বাক্যে পরিণত করতে পারবো। এরপরে আমরা দেখে নেব পরবর্তী নিয়মগুলি, চলুন দেখে নেওয়া যাক সেগুলি। পরবর্তী বাক্যটিতে আমরা দেখব je mange, je mange অর্থাৎ আমি খাই। এই বাক্যটিকে আমরা নেগেটিভ করে নিতে হলে je ne mange pas, je ne mange pas অর্থাৎ এই ক্রিয়া বা ভার্বের আগে আমাদেরকে নো এবং তারপরে পা বসিয়ে নিলেই হয়ে যাবে আমাদের নেগেটিভ বাক্য। Je ne mange pas অর্থাৎ আমি খাই না। এর পরবর্তী বাক্যটিতে আমরা দেখব il veut venir, il veut venir অর্থাৎ সে আসতে চায়, সে চায় আসতে বা সে আসতে চায়। এটিকে আমরা কিভাবে নেগেটিভ করব? Il Ne veut pas venir, il ne veut pas venir, অর্থাৎ সে আসতে চায় না। এই ক্ষেত্রে দেখুন, একটি বাক্যের মধ্যে দুটি ভার্ব আছে। একটি ভার্ব হলো চাওয়া, অন্যটি হলো আসা। যখন আমরা দেখব যে একটি বাক্যের মধ্যে দুটি ভার্ব আছে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে কোন ভার্বটির আগে এই নিয়মটি প্রযোজ্য করব? এই ধরনের বাক্যগুলির ক্ষেত্রে আমাদের মূল ভার্বকে বেছে নিতে হবে। এই ক্ষেত্রে দেখুন, আমার নেগেটিভ করতে হলে বাক্যটিকে এইভাবে বলতে হবে, সে চায় না, সে চায় না আসতে, বা সে আসতে চায় না। এক্ষেত্রে চাওয়াটার ওপর কিন্তু বেশি জোর দেওয়া হচ্ছে। তো এই চাওয়া ভার্বটি অর্থাৎ ভোহ এই অংশটির আগে নোহ এবং পরবর্তীতে পা বসিয়ে আমাদেরকে এই বাক্যটি তৈরি করে নিতে হবে। বা অনেক সময় আমরা দেখব বেশিরভাগ ক্ষেত্রেই মূল ভার্বটি আমাদের প্রথমে অবস্থিত হবে বাক্যে। তো প্রথম যে ভার্বটি থাকবে সেই ভার্বটিকে আমরা এইভাবে নিয়মটির সঙ্গে যুক্ত করে দিলে আমাদের নেগেটিভ বাক্য হয়ে যাবে। তবে আপনারা মাথায় রাখবেন যে অবশ্যই বাক্যটির মধ্যে যেটি মূল ভার্ব সেটিকে আমরা বেছে নেব। তাই এই ক্ষেত্রে হলো il ne veut pas venir। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে, চলুন দেখে নেওয়া যাক সে অংশটি। পর আমরা এই অংশে দেখব যে ফিনি, অর্থাৎ আমি শেষ করেছি। আমি যখন বলবো যে আমি শেষ করিনি, সেটা আমরা কিভাবে বলবো? Je n'ai pas fini, je n'ai pas fini। এখন আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে যে আপনি তো বললেন যখন আমরা একটি ভার্বকে নেগেটিভ করব তখন সেই ভার্বটিকে আগে আমরা নোখ এবং পরবর্তীতে পা বসিয়ে দিলে সেটি আমরা নেগেটিভ করে ফেলতে পারবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের je ne finis pas কেন হচ্ছে না? এটা হচ্ছে না বা হবে না এর একটাই কারণ, সেটা হচ্ছে যে হলো আভোয়া ভার্ব। আভোয়া ভার্বকে যখন আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কনজুগেট করি তখন আমরা দেখি j'ai, tu as, il elle a, nous avons, এইভাবে কিন্তু হয়। অতএব এখানে অলরেডি কিন্তু আভোয়া ভার্ব ঢুকে আছে এবং তার পরবর্তী আরেকটি ভার্ব রয়েছে, সেটি হচ্ছে ফিনি। আর আমি বললাম একটি বাক্যের মধ্যে যখন আমরা দেখব যে পাশাপাশি দুটি ভার্ব রয়েছে তখন আমাদের মূল ভার্বটিকে বা প্রথম ভার্বটিকে আমাদেরকে বেছে নিতে হবে।
এক্ষেত্রে আমরা প্রথমটাকেই বেছে নেব বা বাক্যের মধ্যে যেটি মূল ভার্ব হবে সেটিকে আমরা বেছে নেব। তাই এখানে je n'ai pas fini হয়েছে। এরপর জো নো এ হলো না, এর একটাই কারণ নো এ হয় না, কারণ নো এর পর আমরা দেখব অহ আসছে এবং তার পরবর্তী আ হচ্ছে, দুটি ভাওয়েল বা ভায়েল যেটি একত্রে কিন্তু এক্ষেত্রে যুক্ত হবে না, তাই এন অ্যাপোস্ট্রফ হয়ে যাবে, এখানে অহ উঠে যাবে। এটি একটি নিয়ম ফ্রেঞ্চের ক্ষেত্রে। আমরা বিভিন্ন ধরনের ভার্বগুলোকে কনজুগেট করতে গিয়েও কিন্তু দেখেছি এই নিয়মটি হয়েছে। তাই যখন আমরা avoir verb আছে এরকম কোনো বাক্যকে নেগেটিভ করতে যাব তখন অবশ্যই আমাদের এই নিয়মটির কথা মাথায় রাখতে হবে। এর পরবর্তী বাক্যটিতে আমরা দেখব elle est venue, elle est venue অর্থাৎ সে এসেছে। এই ক্ষেত্রেও দেখুন être verb কিন্তু লুকিয়ে আছে। être verb আমরা কনজুগেট করতে গিয়ে দেখেছি je suis, tu es, il est এইভাবে হয়, তাহলে অলরেডি এখানে কিন্তু être ভার্বটি আছে এবং পরবর্তী ভার্বটি হলো আসা। তাই আমরা মূল ভার্বটিকেই এই ক্ষেত্রে নেগেটিভ করার ক্ষেত্রে বেছে নেব। তাই এখানে হবে il n'est pas venu। এই ক্ষেত্রেও এই একই নিয়ম, কারণ পাশাপাশি দুটি ভয়েল আমরা যুক্ত করতে পারবো না, অর্থাৎ নো প্লাস এ এটি হবে না, একেবারে এন অ্যাপোস্ট্রফ হয়ে যাবে, এই ওটা সম্পূর্ণভাবে উঠে গিয়ে অ্যাপোস্ট্রফ হয়ে যাবে, দিয়ে বাক্যটি একত্রে নে উচ্চারণ হবে, elle n'est pas venue। তাই avoir এবং être verb দিয়ে যখন আমরা বাক্যকে কনজুগেট করব নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, তখন কিন্তু আমাদেরকে এই বিষয়টি মাথায় রাখতে হবে। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশটিতে, চলুন দেখে নেওয়া যাক সেই অংশটি।
এরপর আমরা যে অংশটি দেখব সেই অংশটিও খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটি হলো Je bois du lait, অর্থাৎ আমি দুধ পান করি। Je bois du lait, আমি দুধ পান করি। কিন্তু যখন আমি বলবো যে আমি দুধ পান করি না, তখন আমাকে বলতে হবে Je ne bois pas du lait, Je ne bois pas du lait। অর্থাৎ পান করি এই ক্রিয়াটির আগে নহ এবং পা বসিয়ে আমরা এটাকে নেগেটিভ করে নিতে পারবো। এর পরবর্তী বাক্যটিতে আমরা দেখব Je mange des carottes, Je mange des carottes, অর্থাৎ আমি গাজর খাই। খাওয়া এখানে একটি ভার্ব, তার আগে আমরা নহ এবং পা বসিয়ে এটিকে নেগেটিভ করে নিলাম। Je ne mange pas de carottes, Je ne mange pas de carottes। কিন্তু এখানে উল্লেখযোগ্য বিষয়টি হল du lait হয়ে গেছে দলে, আবার দে কাহত হয়ে গেছে দো কাহত। কেন? ফরাসি ভাষার ক্ষেত্রে যখন আমরা কোনো নেগেটিভ বাক্য তৈরি করব তখন আমাদেরকে দু দেন দে এই ধরনের আর্টিকেলগুলি ব্যবহার করা যাবে না, শুধুমাত্রই আমাদেরকে দোহ বা দে অ্যাপোস্ট্রফ এর ব্যবহার করতে হবে। অর্থাৎ ফরাসি ভাষায় যখন আমরা নেগেটিভ বাক্য তৈরি করব তখন সেটা পরিমাণই হোক বা সংখ্যায় বোঝাক, যাই হোক না কেন, সেখানে আমাদের সর্বদা দোহ বা দোহ বা দে অ্যাপোস্ট্রফ ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আমি বলতে পারবো না je ne bois pas du lait, যদিও দুধের এখানে পরিমাণ বোঝানো হয়েছে, কিন্তু du lait এটা আমি বলতে পারবো না। নেগেটিভ বাক্যের ক্ষেত্রে আমাকে দোহলে এটি বলতে হবে। আবার des carottes, je mange des carottes, অর্থাৎ আমি গাজর খাই। গাজরের পরিমাণ এক্ষেত্রে অনেকগুলি বলাতে এখানে দে এই আর্টিকেলটি ব্যবহার করা হয়েছে। কিন্তু যখন এটিকে আমি নেগেটিভ সেন্টেন্স করে নেব তখন আমাকে সবসময় বলতে হবে je ne mange pas de carottes, আমি বলতে পারবো না দে কারোত নেগেটিভের ক্ষেত্রে। যদিও এই ক্ষেত্রে আমি দেখব এটি বহুবচন, তবুও এখানে আমরা দে এই আর্টিকেলটার ব্যবহার করতে পারবো না। নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সবসময় আমাদেরকে দোহ বা দে অ্যাপোস্ট্রফ ব্যবহার করতে হবে, এটি আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই উপকৃত একটি ভিডিও হবে এবং আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজেই নাবোধক বাক্যগুলি তৈরি করে নিতে পারবেন। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে পরবর্তীতে নাবোধক বাক্য তৈরিতে কোনো অসুবিধা করবে না। তাহলে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর পরিমাণে লাইকস করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের মধ্যে, যাতে তারাও আপনারই মতো খুব সহজে মাতৃভাষার মাধ্যমে ফ্রেঞ্চ শিখে উপকৃত হতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর ইতিমধ্যে আমার ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা যারা চাইছেন আমার সঙ্গে সরাসরি অনলাইন ক্লাস করবেন তারা অবশ্যই আমাকে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো টাটা।